যারা শুনছেন সবার প্রতি আন্তরিক গুরুত্বপূর্ণ আলোচনা করা দরকার এবং সেই আলোচনাটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে পক্ষপাত দুষ্টনীতি এবং এটা কতটা জঘন্য হতে পারে যে একুশ বাইশ জনের নাম তালিকা প্রকাশ করা হয়েছে যারা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছ থেকে মান্থলি সর্বোচ্চ দশ লাখ টাকা এবং সর্বনিম্ন দু লাখ টাকা করে বেতন পাবেন সেই তালিকায় যারা আছেন তাদের তালিকায় থাকা নিয়ে আমার কোনো প্রশ্ন নেই সেই তালিকায় যারা আছেন তাদের ক্যাটাগরি নিয়ে প্রশ্ন রয়েছে এবং সেই তালিকায় কিছু কিছু ক্রিকেটার যারা থাকতে পারতেন যারা পরের বিশ্বকাপের পরিকল্পনায় নিঃসন্দেহে থাকবেন বাংলাদেশ ছাড়া যদি তারা অন্য পৃথিবীর যে কোনো দেশের হয়ে খেলতেন এবং ওই দেশের ক্রিকেট কাঠামো যদি বাংলাদেশের মতো হতো তাহলে এই ক্রিকেটারদেরকে সেই দেশ সেই ক্রিকেট বোর্ড সেই দেশের সিলেকশন প্যানেল ম্যানেজমেন্ট সবাই পরিকল্পনার মধ্যে রাখতো সেই পার্টিকুলার ক্রিকেটার কারা যাদেরকে কেন্দ্রীয় চুক্তির মধ্যে রাখা হয় নাই যে ক্রিকেটারদেরকে দু হাজার সাতাশ বিশ্বকাপের পরিকল্পনায় রাখা হবে কিনা থাকবেন কিনা এই প্রশ্ন করলে ক্রিকেট বোর্ড প্রেসিডেন্ট স্বয়ং ফারুক আহমেদ যাই বলুক না কেন ওনার কথাবার্তা ঠিক নাই আপনারা যারা শুনছেন যারা ক্রিকেট বোঝেন আমরা যারা কাজ করি সবাই বলবো যে ডেফিনেটলি দিস গাইস দে কুড বি দ্য পার্ট অফ ন্যাশনাল টিম দে কুড বি দ্য পার্ট অফ দ্য প্ল্যান অফ দ্য ন্যাশনাল টিম ইন টোয়েন্টি টোয়েন্টি সেভেন ওয়ার্ল্ড কাপ শামিম হোসেন পাটওয়ারি অনেক এমার্জিং ক্রিকেটারকে আমরা হচ্ছে রাখার চেষ্টা করি অনেক পার্টিকুলার ক্রিকেটারের প্রতি আমাদের একটা বড় ধরনের আকর্ষণ থাকে যে এই ক্রিকেটার আমাকে ফিউচারে সার্ভিস দেবে

লোয়ার মিডিলে বা ফিনিশিং রোলে যে দুজনকে কাজ করতে হবে রোল প্লে করতে হবে তাদের একজন হচ্ছে আমার প্রিয় জাকির আলী অনিক আরেকজন একজন ডেফিনেটলি শামী হোসেন পাটোয়ারি শামী হোসেন পাটোয়ারিকে দু হাজার সাতাশ বিশ্বকাপের পরিকল্পনায় আমরা যে কেউ রাখবো তার ফর্ম খারাপ হতে পারে বাদ পড়ে যেতে পারে সেটা ভিন্ন সিচুয়েশন আমরা যে কেউ রাখবো ন্যাশনাল টিম সিলেকশন প্যানেলের সাথে যারা জড়িত যারা এই তালিকাটা তৈরি করেছে বাইশ জনের লিস্টে শামী হোসেন পাটোয়ারিকে রাখার প্রয়োজন তারা বোধ করেন নাই শামীম হোসেন পাটোয়ারিকে তেরোশো কোটি টাকার ক্রিকেট বোর্ড প্রতি মাসে দু টাকা দিতেই গরিব হয়ে যায় ভাই তারা ডিফল্টার হয়ে যায় তাদের অবস্থা যেন বাংলাদেশে অনেক কোম্পানি রয়েছে না ঋণ নিয়েছে কিন্তু শোধ করে নাই এখন আসামিরা পলাতো খুঁজে পাওয়া যাচ্ছে না সেই অবস্থায় যেন বাংলাদেশ ব্যাংকের বড় বড় ব্যাংকগুলোর ঋণ খেলা পরিণত হয়ে যেত বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি তার তেরোশো কোটি টাকা ভাঙিয়ে শামিম পাটওয়ারিকে বছরে চব্বিশ টাকা মাসে দু লাখ কোটি টাকা দিত মাহিদুল ইসলাম অঙ্কন তুলনামূলক ভাবে দুর্বল টিমে খেলেছিলেন সবশেষ বিপিএল আমার সবসময় প্রশ্ন ছিল দেশে নিজে ব্যাট করে কেন ওই ছেলেটা আরেকটু উপরে ব্যাট করলে তো ঘটনাটা অন্যরকম রকম ঘুরতে পারবো যতটুকু মনে ফোন করে তুলনায় খেলেছিলেন তিনি সম্ভবত তাই না এই মাহিদুল ইসলাম অঙ্কনকে আপনার যদি খেয়াল করে দেখেন তার মধ্যে সেই ট্যালেন্ট রয়েছে আপনার সাঁতারি মাহিদুল অঙ্কনটা ভাই কোটি কোটি টাকা কামায় না ইয়ারলি আপনি তাকে চুক্তিতে রাখা মানে অনেক বড় লোক করে দিবেন সেটা না চুক্তিতে রাখা মানে আপনি সেই মেন্টাল ফ্রিডমটা দিবেন যে আমার মাস গেলে সংসার চালানোর জন্য অথবা একটু ভালোভাবে চলার জন্য টেনশনটা নেই বেশি সেটাকে লুকআ একটা করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কোনো কিছু লুকাপ করে না এই যে ক্রিকেটারদেরকে আপনারা বৈষম্য করেছেন বৈষম্যটা অসাধারণ বৈষম্য খেয়াল করে দেখবেন আট টা একটু করবেন এক বছর লিটন কুমার দাস কত টাকা পাবেন এক বছর লিটন কুমার দাস পাবেন ছিয়ানব্বই লক্ষ টাকা এক কোটি টাকার কাছাকাছি ট্যাক্স ট্যাক্স যদি অ্যাড করা হয় রাইট আমার তার নিয়ে কোনো সমস্যা নেই কিন্তু লিটন কুমার দাস যিনি এক কোটি টাকা এক বছরে আয় করবেন সেই লিটনের গত সাতচল্লিশটা আন্তর্জাতিক ইনিংসের পারফরমেন্স কি দশটা টেস্ট ইনিংস তেরোটা ওডিআই ইনিংস চব্বিশটা টিটোয়েন্টি ইনিংস দশ প্লাস তেরো তেইশ আর চব্বিশ যোগ করলে হয় সাতচল্লিশ ইনিংসে একটা ফিফটি আপনি তাকে রেখেছেন ভাই এ ক্যাটাগরিতে আপনি তাকে মান্থলি আট লাখ টাকা বছরে আপনি চিয়ানব্বই লাখ টাকা দেবেন একশো সেটা আরো বাড়বে আপনার কোনো আপত্তি নেই এর থেকে মস্করা আর হতে পারে একজন ক্রিকেটার গত দেড় বছরে ওয়ান ডেতে কোন ফিফটি প্লাস ইনিংস খেলতে পারেনি সবশেষ পাঁচটা ইনিংস এর তিন যেটাগরিতে যার অসাধারণ লিটন এবং হচ্ছে মহাসুর পৃথিবী একই ক্যাটাগরিতে তারা থাকেন শামীম পাঠারের কোনো ক্যাটাগরি পান না মাহিদুল অঙ্কনদের জন্য দু লাখ টাকা মান্থলি বিসিবি জুট না বিসিবি গরিব হয়ে যাবে বিসিবির অবস্থা হবে ন্যাশনাল ব্যাংকের মতো যেন বিসিবির অবস্থা হবে যে ব্যাংকগুলো ঋণ খেলাপি হয়ে গেছে

সবশেষ দশ টেস্ট ইনিংসে যার কোনো ফিফটি নেই সবশেষ তেরোটা ওয়ান ডে যার কোনো ফিফটি নেই সবশেষ চব্বিশটা টি টোয়েন্টিতে যার কোনো ফিফটি নেই সবশেষ সাতচল্লিশটা আন্তর্জাতিক ইনিংসে যার কোনো ফিফটি নেই সবশেষ পাঁচ ওয়ানডে ডে ইনিংসে তিনটায় যিনি জিরো মেরেছেন তাকে আমরা এই ক্যাটাগরিতে রেখে বাৎসরিক এক কোটি টাকার কাছাকাছি পে করব অথচ যারা আমার ফিউচার প্ল্যানে থাকবে যারা ওই রাডারের মধ্যে থেকে পরের বিশ্বকাপে মিডল অর্ডার আর লোয়ার মিডিলের চাতা হবে